আসসালামু আলাইকুম, welcome back to Rj kitchen BD. আমি রাহেলা আহমেদ সিলেট থেকে। যেই যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন শিক কাবাব recipe. খুব সহজ ওয়েতে আমি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি হবে একদম জুসি, ক্রাঞ্চি, ফ্লেভারফুল এবং খুবই সফট। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চিকেন শিক কাবাব করার জন্য আমাদের প্রথমেই চিকেনের দরকার হবে। আমি এখানে নিয়ে নিলাম প্রায় 500 গ্রামের মতো চিকেন। আমি নিয়েছি চিকেন ব্রেস্ট পিস, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একদম ধোয়ার পর পানি ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এইখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে হবে। লেবুর রস হাতের কাছে না থাকলে অবশ্যই ভিনেগার 2 টেবিল চামচ পরিমাণে ইউজ করতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এড করে নিচ্ছি কিছুটা গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর এইখানে আছে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর 1.5 টেবিল চামচ পরিমাণে কাবাব মশলা। দিয়ে দিচ্ছি সরষে তেল, প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে হবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিতে যারা সরষে তেল ইউজ করতে না চান সেই ক্ষেত্রে আপনারা ঘি, বাটার অথবা অলিভ অয়েলের ইউজ করতে পারেন। আমি সাজেস্ট করবো সয়াবিন তেল ইউজ না করতে। তবে আমার কাছে সরষে তেল দিয়ে চিকেন শিক কাবাব রেসিপিটি দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিট অবশ্যই ম্যারিনেশন করে রাখতে হবে। হাতে যদি সময় বেশি থাকে সেই ক্ষেত্রে আপনারা আর একটু বেশি পরিমাণে ম্যারিনেশন করে রাখতে পারেন। আর এইখানে নিয়েছি সাসলিক কাঠি, দেখতেই পাচ্ছেন আমি পানিতে একটু ভিজিয়ে রাখলাম, কারণ হচ্ছে যখন আমরা ফ্রাই করব তাতে করে যে কাঠি আছে ওইগুলো কিন্তু পুড়ে যাবে না, তাই জন্য অবশ্যই আগে থেকে 3 থেকে 4 মিনিট অথবা 5 মিনিটের মতো কাঠিগুলোকে ভিজিয়ে নিতে হবে। আর কাঠিগুলোকে ভিজিয়ে রাখার ফলে মাংসগুলোও খুব সুন্দর করে গিতা যাবে কাঠির মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি এখন মাংসগুলো গিতে নিচ্ছি। এইখানে আমি মুরগির ব্রেস্ট পিসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একদম লম্বা লম্বি শেপে কেটে তারপর ঠিক সেই মতে গেঁথে নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। এমনকি মুরগির মাংসের কিমা দিয়েও কিন্তু চিকেন শিক কাবাব তৈরি করতে পারেন, তাতে করে আরও মিহি হবে, ভালো হবে। তবে আমি প্রায় সময়ই এইরকম করে থাকি, এইরকম আমার কাছে একদম সহজ মনে হয় আর খেতে কিন্তু মন্দ না, অনেক সুস্বাদু হয়। আগেই বললাম অনেক ফ্লেভারফুল তো অবশ্যই, জুসি, ক্রাঞ্চি, এমনকি অনেক সফট হয়। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে সরষে তেল। এইখানে আবারও বলছি আপনারা ঘি, বাটার বা অলিভ অয়েল ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম এই শিক কাবাবের কাঠিগুলো।
এখন খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এক সাইড মিনিমাম 1 মিনিটের মতো হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। একদম সাইড থেকেও কিন্তু একটু উল্টিয়ে দিতে হবে। আর উপর থেকে একটু তেল ব্রাশ করে দেবেন, অথবা যে মশলা আমরা যেই পাত্রে ম্যারিনেশন করেছিলাম ওই পাত্রে কিন্তু অনেক মশলা লাগানো আছে, ওই মশলাগুলো উপর থেকে একটু ব্রাশ করে দিতে হবে। এই চিকেন শিক কাবাব রেসিপিতে অবশ্যই আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু আদা রসুন পেঁয়াজ ইউজ করিনি। আমি যখনই এই শিক কাবাবটা তৈরি করি বাসায় আমার বাচ্চাদের জন্য প্লাস আমাদের জন্য, তখন কিন্তু আমি আদা রসুন পেঁয়াজের ইউজ করি না। এমনিতেই খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু আদা রসুনের পেস্ট ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। নিজের পছন্দ মতো কালার যখন এসে যাবে তখনই আমি নামিয়ে নিলাম। আমি প্রায় 20 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমি সার্ভ করে নিচ্ছি। আমি আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলি এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে এমনকি জুসি হয়েছে। আমার মনে হচ্ছে চিকেন শিক কাবাব এই রেসিপিটি দুনিয়ার সবচেয়ে সহজ একটি রেসিপি। আশা করি আপনাদের কাছেও অনেক সহজ লেগেছে। তো দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়েছে, এমনকি পারফেক্টলি ফ্রাই হয়েছে। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি মেয়োনিজের সাথে। আমি মেয়োনিজের সাথে খেতে খুবই পছন্দ করি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটু খেয়াল করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতেও ভুলবেন না।